আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন ওয়েবসাইট নিয়ে, যেই ওয়েবসাইটটাতে কাজ করে আপনারা প্রতিদিন 500 থেকে 600 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এই ইনকামকৃত টাকাটা খুব সহজে বিকাশ নগদের মাধ্যমে নিতে পারবেন। এর জন্য আজকের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। আর এই সাইটটার নাম হলো ফার্স্ট নেটওয়ার্ক। এই সাইটটাতে একটা অ্যাকাউন্ট করার জন্য এই ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে। এর জন্য এনে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর ইমেল, তারপর মোবাইল নাম্বার, তারপর পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্টার লেখা আছে। রেজিস্টারে এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের সামনে লগ ইন ইন্টারফেস শো হবে। এখানে অ্যাকাউন্ট করার সময়, রেজিস্টার করার সময় যে নাম্বারটি আর পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগ ইনের এখানে ক্লিক করে দিবেন, সরাসরি আপনাদের অ্যাকাউন্টটি এই ওয়েবসাইটে হয়ে যাবে। এখানে দেখেন আমরা সরাসরি কিন্তু এই ওয়েবসাইটটাতে অ্যাকাউন্ট করে চলে আসলাম। এখন এই ওয়েবসাইটটাতে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র ইনভেস্ট করে কাজ করতে হবে, এখানে কোনো রকম ফ্রিতে ইনকাম করতে পারবেন না। আপনারা এখানে ইনভেস্ট করে ইনকাম। আমি এর জন্য বলবো যারা ইনভেস্ট করে কাজ করতে চান তারা নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে করবেন, কারণ ইনভেস্ট সাইট কতদিন থাকবে কেউ বলতে পারতেছে না। এখানে শুধুমাত্র আমার অডিয়েন্স যারা আছেন আজকে রাত 12টার মধ্যে যদি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে 30 টাকা দিয়ে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবেন। আর আজ রাত 12টার পর যদি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে আপনাদের 100 টাকা করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। এটা সবাই মাথাতে রাখবেন। আজ রাত 12টার আগে যারা অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন তাদের শুধুমাত্র 30 টাকা লাগবে, আর আজ রাত 12টার পর যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন তাদের 100 টাকা করে লাগবে। সেক্ষেত্রে এখানে দেখেন বিকাশ নগদের মাধ্যম ছিল, আমরা বিকাশের মাধ্যমে এখানে ডিপোজিটটা করবো। এর জন্য যে নাম্বারটা আছে সেই নাম্বারটি এখানে সরাসরি কপি করে নেব। কপি করে নিয়ে আমরা সরাসরি এখন বিকাশের মধ্যে চলে যাব। বিকাশের মধ্যে সরাসরি চলে আসলাম আমরা। আসার পরে এই নাম্বারটাতে সরাসরি আমরা 30 টাকা সেন্ড মানি করে দিব, ঠিক আছে। সেন্ড মানি করার পর আপনাদের বিকাশের যে ট্রানজেকশন কোডটি হয়, বিকাশের যে ট্রানজেকশন কোড হয়, এই ট্রানজেকশন কোডটি আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে এই ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন সরাসরি। আমরা দেখেন এই ওয়েবসাইটটার মধ্যে সরাসরি চলে আসলাম। এখানে আসার পর এই ট্রানজেকশন কোডটি কিন্তু এখানে সাবমিট করতে হবে। যেন এখানে যে খালি বক্সটা আছে, এই খালি বক্সে আপনারা ট্রানজেকশন কোডটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। যে আমরা যেই ট্রানজেকশন কোড নিয়ে সেই ট্রানজেকশন কোড পেস্ট করে দেবো। এখন কন্টিনিউ, এখানে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে। আর এর মধ্যে বলে দিই, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, কারণ পরবর্তীতে যখনই ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন সরাসরি কিন্তু আমাদের আইডিটি কথা বলতে বলতে অ্যাক্টিভ হয়ে গেল এই ওয়েবসাইটের মধ্যে ফার্স্ট নেটওয়ার্কের। এখন এই সাইটে আপনারা কি করে কাজ করবেন, আমি বলছি 500 থেকে 600 টাকা। এটা হচ্ছে এই যে রেফার লিঙ্ক, আপনার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কের মাধ্যমে যাকে রেফার করবেন তার থেকে কিন্তু 30 টাকা করে কমিশন পাবেন, ঠিক আছে। আপনারা কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন এই সাইটটাতে রেফার করে। সেক্ষেত্রে যারা রেফার করতে পারবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, উড়াধুরা এই সাইটটাতে অ্যাকাউন্ট করে রেফার করেন, ইনকাম করতে পারবেন। এখন আইডিটিতে অ্যাক্টিভ করলেন, অ্যাক্টিভের মাধ্যমে কি করে কাজ করবেন, এখানে মাই জবে এখানে ক্লিক করা মাত্র কিন্তু এই ওয়েবসাইটটাতে দেখতেছি একটা কাজের বিনিময়ে 60 টাকা। এইটাও অফার চলতেছে, যেহেতু নতুন সাইট, আজ রাত 12টার পর আগামীকাল 10 টাকা করে টাক্সে দিবে। আজকে যারা অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন টাক্সে একটা কাজের বিনিময়ে 60 টাকা করে পাবেন। আর শনিবার রাত্রে, শনিবার থেকে আপনারা এখানে 10 টাকা করে পাবেন, ঠিক আছে। এই কাজটি করার জন্য আমরা সি ডিটেলসে ক্লিক করব। সি ডিটেলসে ক্লিক করা মাত্র কিন্তু সরাসরি আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে কিন্তু ওদের ওয়েবসাইটটার নাম দেওয়া আছে, ঠিক আছে। তারপরে যে টাস্ক লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে দিবেন আপনারা, ঠিক আছে। এখানে গো টু টাস্ক লিঙ্ক লেখা ছিল, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপ হোক, টেলিগ্রাম চ্যানেল হোক, ফেসবুক পেজ হোক, ফেসবুক অফিসিয়াল আইডি হোক বা ইউটিউব চ্যানেল হোক, যেটাই হোক, ওটা সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা সরাসরি ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। ওয়েবসাইটের মধ্যে আসার পর এখানে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের সাবমিট টাস্ক লেখা চলে আসেছে। এখানে আপনারা সরাসরি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের কাজটি আজকে কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখন যদি আমরা ওয়ালেটটা চেক দিই, সেক্ষেত্রে দেখবো আমাদের ওয়ালেটে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আর এই সাইটটা থেকে কি করে আপনাদের 110 টাকা হলেই কিন্তু উইথড্রটা নিতে পারবেন। উইথড্রটা কিভাবে নেবেন, এর জন্য এই যে উইথড্র লেখা আছে, উইথড্র লেখার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবারও উইথড্র দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিকাশ নগদ যে কোনো একটা মাধ্যমে নিতে পারবেন। 110 টাকা আছে, 220 টাকা আছে, যেই অ্যামাউন্টটি আপনার থাকবে ওই অ্যামাউন্টটি উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। আর উইথড্র দেওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যে পেমেন্টটা করে দিবে। আর এই ওয়েবসাইটে কাজ করতে লাগলে প্রবলেম হলে এদের অফিসিয়াল গ্রুপ আছে।